পর্দাশীল জামা কাপড় পরিধান করে খোলা মাঠে দর্শকের উপস্থিতিতে নারীদের শারীরিক ব্যায়াম কিংবা খেলাধুলা জায়েজ আছে কি? আপনাদের কি মত? বোরখা পরে যদি ব্যায়াম করে লোকজনের সামনে জায়েজ? দেখেন, ব্যায়াম, একটা ব্যায়াম হচ্ছে যে ওয়াকিং করা, ধরে ওয়াকিং করছে, দেখছেন না আজকাল কর্নিশে করছে, সমুদ্র বিচে অথবা ঈদগাহের চারিদিকে করছে, পুরুষরাও করছে, মহিলারাও করছে, মহিলা এক সাইডে করছে, পুরুষরা এক সাইডে করছে, এটা জায়েজ কিনা? এটা জায়েজ। কিন্তু যদি বলে জগিং করবো, দৌড়াবো, ওয়াকিং না জগিং, মানে দৌড় দিচ্ছে মহিলারা, তো জায়েজ? হ্যাঁ, জায়েজ নয়। তারপরে শরীর চর্চা মানে যেমন পুরুষরা শরীর চর্চা করছে, একবার শুইলো, একবার এই করলো, একবার এই করলো, এইসব করছে, জায়েজ? এই আলোচনাতে একটি কথা মনে পড়লো, ফেসবুকে কিছু দিনী ভাইয়েরা যারা ইসলাম বুঝে না, তারা কি করছে জানেন? নবীর একটা সুন্নত পালনের জন্য ছবি দিচ্ছে। কিসের ছবি? যে স্বামী স্ত্রী দুইজনে দৌড় দিচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে দৌড় দিয়েছে, দুইবার কি করেছেন? দৌড়ের প্রতিযোগিতা করেছেন, তাও রাতের অন্ধকার না, সাহাবীরাকে সামনে দর্শক দাঁড় করে রেখে, তোমরা দেখো আমি আয়েশাকে নিয়ে দৌড় দিচ্ছি, করেছেন নাকি? কত জাহেলের জাহেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকিয়ে রাতের অন্ধকারে আয়েশার সাথে একবার দৌড় দিলেন। যখন আয়েশা প্রথম অবস্থায় ছিলেন, যখন শরীর হালকা ছিল, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিতে গেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরে গেলেন। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যখন 17-18 বছর বয়স হয়েছে, শরীরটা একটু মোটা ভারী হয়ে গেছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওকে হারাই দিলেন। সেই দিন বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাযিহি বিতিলকা, আজকের জিতাটা ওই দিনের প্রতিশোধ। বোঝা গেছে? তো স্ত্রীর সাথে যদি রাতের অন্ধকারে কেউ নেই, বা দেখছেন যে আপনি সমুদ্র বিচে গেছেন বা এমন জায়গায় আছেন পার্কে কেউ নেই, দুইজনে দৌড় দিচ্ছেন এইদিক সেদিক চারিদিক কেউ নেই, তাহলে ঠিক আছে, বোঝা গেছে? কিন্তু লোকজনের সামনে দৌড় দেওয়া অথবা ফেসবুকে ছবি, আর ওটা আবার শেয়ার করছে, বোরখা পরিয়ে দিয়েছে, বা বোরখা পরে একজন মহিলা আর আরেকজন দাড়িওয়ালা মোতাওয়া, জাহেল মোতাওয়া, আর দুইজনে দৌড় দিচ্ছে, আর দেখা যায় এটা নবীর সুন্নত, জায়েজ? আরে জাহেল জায়েজ না, এটা এসব শেয়ার করা জায়েজ নয়, আর এসব লাইক দেওয়া জায়েজ নয়। ভালো করে শুনে রাখেন, কিসে লাইক দিচ্ছেন, কিসে শেয়ার করছেন, একটু আল্লাহকে ভয় করুন, চিন্তা করুন যেটা কেমন কাজ হচ্ছে। আর মহিলা যদি এরকম অবস্থা দেখে দৌড় দিচ্ছে, স্বাভাবিক পুরুষদের মন মেজাজ অন্যরকম হবে, সুতরাং এটা ফেতনার কারণে এগুলি জায়েজ নাই। জি, এক কথায় শারীরিক ব্যায়াম করা যদি জায়েজ হয়ে যায় তাহলে খেলাধুলা তখন জায়েজ হয়ে যাবে না। মহিলাদের স্পোর্টস জায়েজ নয়, মহিলাদের স্পোর্টস জায়েজ নয়। জি হ্যাঁ, আজকাল আমাদের মহিলাদেরকে ইহুদি নাসারাদের মহিলাদের মতো আমরা কাফেরদের চাপে শুরু করেছি, যার ফলে দেশের পর দেশ মুসলিমরা এখন মহিলাদের, নারীদের স্পোর্টস করতে হবে, নারীদের স্পোর্টস করতে হবে।